Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে bank nifty কীভাবে রিয়াক্ট করেছে। দেখুন, গত দিনগুলিতে আমরা বলেছিলাম bank nifty কিন্তু এখানে বটম তৈরি করার দিন, অর্থাৎ বটম মানে bank nifty কিন্তু একটি সাপোর্ট জোনে চলে এসেছে এবং যে ডব্লু তৈরি করার কথা বলছিলাম আমি, সেটা কিন্তু অলমোস্ট ফর্ম হওয়ার জায়গায় চলে গেছে এবং এখানে যে একটি সাপোর্ট জোন, এখানে যে একটি বটম তৈরি হওয়ার ব্যাপার রয়েছে সেটি কিন্তু ইন্ডিকেটর থেকে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম। যেহেতু মার্কেটে অনেকটা সেল অফ হয়ে গেছে এবং ইন্টেন্স সেল অফের পরে মার্কেটে যেহেতু বুলিশ প্রেশার আসছে, বাইং আসছে, সো সেখান থেকে কিন্তু বিয়াররা ভয় পেতে পারে এবং শর্ট কভার করতে পারে, বিয়ার এখানে না থাকতে পারে এবং বিয়ার না থাকার সুযোগে বুলরা কিন্তু এখানে একতরফা মার্কেটকে উপরের দিকে নিয়ে যেতে পারে। সো সেরকম একটি পজিশন এখানে আমরা লক্ষ্য করতে পারছিলাম, আইডেন্টিফাই করতে পারছিলাম। সেরকম পজিশন যেহেতু এখানে ডব্লু যে প্যাটার্ন আছে সেটি এখানে আইডেন্টিফাই হওয়ার মতো অবস্থায় রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একটি ডব্লু প্যাটার্ন এখানে ফর্ম হতেই পারে এবং এই ডব্লু কিন্তু উপরের দিকে মার্কেটকে নিয়ে যেতে পারে। সো এই ডব্লু প্যাটার্ন আরও তীব্রতর হবে কখন? যখন তীব্র হবে মার্কেটকে এই লেভেলের উপরে যখন চলে আসবে, এই বিয়াররা যখন এখান থেকে চলে যাবে, বিয়াররা অর্থাৎ নেগেটিভ যখন এখান থেকে তারা যখন শর্ট কভার করবে, পজিটিভ হবে, অর্থাৎ তারাও যখন বাইং হবে এবং ফ্রেশ বায়ার যখন আসবে, অর্থাৎ ডবল বাইংয়ের পাওয়ারে মার্কেট কিন্তু ইজিলি এই সব জোনে চলে আসবে এবং এর উপরে যদি মার্কেটকে ডেলিতে একটি ক্লোজ আমরা পেয়ে যাই তাহলে কিন্তু মার্কেটের নেক্সট মুভ সরাসরি চলে আসবে এই সব লেভেলে। অর্থাৎ এইসব লেভেলের বিয়াররা যখন তারা পজিটিভ হওয়া শুরু করবে এবং ফ্রেশ পজিটিভ যখন এখানে আবার এন্ট্রি করবে, অর্থাৎ ডবল যে পজিটিভ বায়ার, অর্থাৎ পজিটিভ মানে আমি এখানে বায়ার ধরছি, ডবল পজিটিভ যখন এখানে কাজ করা শুরু করবে তখন কিন্তু মার্কেটকে তীব্রভাবে উপরের দিকে নিয়ে আসা শুরু করবে। অর্থাৎ মার্কেটের লং টার্ম টার্গেট কিন্তু এই সব লেভেল, অর্থাৎ এই লেভেলের কাছাকাছি আমি পাচ্ছি 52,500 লেভেল কিন্তু মার্কেটে পজিশনালি আপনারা এখানে পেতে পারেন। সো এটা কি সঙ্গে সঙ্গে কয়েকদিনের মধ্যেই পেয়ে যাব নাকি আরও কয়েকদিন দেরি লাগবে? কোশ্চেন এখানে দুটো। সো সঙ্গে সঙ্গে যদি পাই তাহলে আমরা কল এখানে বাই করতে পারি এবং যদি কয়েকদিন পরে পাই তাহলে ফেব্রুয়ারির ফিউচার কিন্তু বাই করে এখানে আমরা কাজ চালাতে পারি। সো মার্কেটে আমরা এখানে কি করতে পারি? দেখুন, ইন্টেন্স বাই অর্থাৎ যে বাইংয়ের মোড সেটা কিন্তু এই লেভেলে আসা কিন্তু অপেক্ষা মাত্র, এই লেভেলে আসাও অপেক্ষা মাত্র, অর্থাৎ এই লেভেল দুটোর জন্য আপনারা কিন্তু এখানে শর্ট টার্মের ট্রেডিং এখানে করতে পারেন। আর যদি মনে করেন যে না, এখান থেকে আমি পজিশনাল যাব, তাহলে কিন্তু মার্কেটে এখানে আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। অর্থাৎ ওয়েট করব একটাই কারণে, সেটা কিন্তু মার্কেটে আমাদের যদি আমি এখানে বুল বিয়ার জোনটা খুলে নিই এবং মুন সাইকেলটাকেও যদি আমি এখানে চালু করে দিই, দেখুন মার্কেটে যেটা এখন ছিল এটা কিন্তু পজিটিভ সাইকেল ছিল এবং 28 তারিখ থেকে মার্কেটে কিন্তু অমাবস্যা আসছে এবং নেগেটিভিটি সাইকেল কিন্তু শুরু হচ্ছে। অর্থাৎ নেগেটিভিটি সাইকেল শুরু হচ্ছে মানেই এটা নয় যে নেগেটিভ হবে মার্কেট, নেগেটিভিটির কিন্তু প্রেশার থাকবে। যেহেতু বুলিশ প্রেশার এখানে এসছে, বুলিশরা এখানে প্রেশারে কাজ করবে এবং বিয়াররাও এখানে প্রেশারে কাজ করবে। এটা যদি বুলিশ প্রেশার হয়, বিয়াররাও কিন্তু এখানে প্রেশার সৃষ্টি করবে। অর্থাৎ কী হবে, মার্কেট এখানে সাইড ওয়েজ চলে যাবে। অর্থাৎ আপনি বাই এক্সট্রিম লেভেলে কখন করতে পারবেন, মার্কেট এই পজিশনে যাক বা এখানে থাকুক, মার্কেটে এক্সট্রিম বাই হবে কিন্তু 12ই ফেব্রুয়ারি পূর্ণিমা থেকে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারির কাছাকাছি যে পূর্ণিমা আছে সেই লেভেল থেকে মার্কেটে এক্সট্রিম বাইং হতে পারে। এবং এক্সট্রিম বাইং কখন হবে? এখানে আমার মার্কেটে দেখুন একটি লেভেল মার্ক করা আছে, এই লেভেলটি যখন ব্রেক হবে তখন কিন্তু এক্সট্রিম বাইং হবে। এবং এখানেও সিলেক্ট করা ছিল এই যে লেভেলটি রেড কালারের ছিল, এখন গ্রিন কালার করা হয়েছে, যেহেতু মার্কেট লেভেল ক্রস করে দিয়েছে। সো লেভেল ক্রসের সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেক এক্সট্রিম লো, অর্থাৎ ব্রেক করেছে এক্সট্রিম লোতে চলে গেছে। যদি আমি ফ্রেশভাবে দেখাই, দেখুন ব্রেক করেছে এক্সট্রিম লোতে চলে গেছে। তারপরে মার্কেটের ফ্রেশ বুলিশ যে পূর্ণিমা এসছে সেখান থেকে মার্কেটে বাইং এসছে, আবার সেল আপ এসছে, পূর্ণিমাতে বাইং লেভেল চলছে। অর্থাৎ পূর্ণিমার জন্য বিয়াররা কিন্তু সেইভাবে অ্যাটাক করতে পারছেন না, অর্থাৎ বিয়ারদের যে ডব্লু প্যাটার্ন সেটা কিন্তু বুল তৈরি করার চেষ্টা করছে। তো আগামী দিনে কী হতে পারে? আগামী দিনে এইসব জায়গাতে কিন্তু যেহেতু অমাবস্যার একটা এফেক্ট থাকছে, মুন সাইকেলের এফেক্ট, সেহেতু মার্কেটে এখানে যেহেতু বুলিশ সিগন্যালও আছে, বুলিশ বায়ারও এখানে চলে এসেছে, মার্কেট সাইডওয়েজ যেতে পারে। এক্সট্রিম বাই, এই যে হাই আছে, হাই লেভেল, এই যে লেভেল আছে 49,744, এই লেভেলটির ওপরে যখনই যাবে তখনই কিন্তু মার্কেটে এক্সট্রিম হাই শুরু হবে। আর মার্কেট যদি এই 12 তারিখের কাছাকাছি যদি কোনো প্যাটার্ন আমরা পাই তাহলে কিন্তু এখান থেকে মার্কেটে এক্সট্রিম বাই লেভেল চলে আসবে এবং সেটি ফার্স্টলি আমাদের নিয়ে যাবে কিন্তু এই যে 52,200-র কাছাকাছি। এবং তার উপরে এখানে একটি ব্ল্যাক লাইন আছে, এটা কোভিডের বিভিন্ন রকম ট্রেন লাইন থেকে শুরু করে ব্ল্যাক লাইন চলছে, অর্থাৎ ব্ল্যাক লাইনের কাছাকাছি থেকে মার্কেট কিন্তু হেড অফ করবে নিচের দিকে। তারপরে যদি মার্কেট আবার একে ক্রস করে তাহলে কিন্তু মার্কেট অল টাইম হাইয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, অর্থাৎ মার্চ এপ্রিলের দিকে কিন্তু আমরা নেক্সট অল টাইম হাই আরেকটা পেতে পারি এবং বাজেট ডেজও রয়েছে। সো এখানে কশাসলি আমাদের বুলিশ সিগন্যাল আমরা পেয়ে গেছি, কিন্তু এখনই ঝাঁপিয়ে পড়ে বুল বাই করব এরকম কিন্তু ইমিডিয়েটলি না করাটাই ভালো হবে, কারণ কি অমাবস্যা আসছে এবং বাজেটের একটা ইনফ্লো আসছে। সো দুটো ইনফ্লো, এই দুটো বাজেট যদি নেগেটিভিটি হয়, বাজেট যদি পজিটিভিটি হয় এবং অমাবস্যা যদি নেগেটিভিটি হয়, তাহলে মার্কেট কিন্তু এখানে বুল বিয়ারের ফাইটিংয়ে মার্কেট সাইড ওয়েজ চলে যাবে। এবং সাইড ওয়েজ চলতে চলতে মার্কেটে যদি মার্কেট সেন্স করে না এইটা বিগ ব্রেকিং হতে চলেছে, তাহলে কিন্তু এই লেভেলটিও মার্কেট ক্রস করবে, অর্থাৎ 49,700 লেভেলও মার্কেট ক্রস করবে। এবং সেটি ক্রস করবে কখন? এই লেভেলে, অর্থাৎ 12 তারিখের কাছাকাছি। আর 12 তারিখের কাছাকাছি যদি মার্কেট এই লেভেলটি ক্রস করার চেষ্টা করে তাহলে কিন্তু এখান থেকে বুলিশ হওয়ার জন্য পিছু হবেন না, বুলিশ হবেন, হওয়াটা আমাদের উচিত হবে এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেট আপসাইড করার একটা বিভৎস চেষ্টা রয়েছে। এবং মার্কেট এইসব লেভেলে কিন্তু আবারও বুলদের ফাঁসাবে, আবার বিয়ারদেরও ফাঁসাবে, অর্থাৎ এই লেভেলটা সেলারদের জোন হতে চলেছে, অর্থাৎ সেলিং করে কিন্তু মার্কেটে বা পয়সা তৈরি করা যাবে। সেক্ষেত্রে আপনারা সবচেয়ে সেফ হবে পুট সেল করা, অর্থাৎ পুটের জন্য কিন্তু এই ডবল বটম যেটা রয়েছে এই লেভেলটি স্টপ লস করে এই একটা বটম এবং এই একটা বটম, এই দুটো বটম কিন্তু স্টপ লস করে পুটের জন্য এইসব এরিয়া কিন্তু সেল করে আপনারা এখানে প্রফিট করতে পারেন। অর্থাৎ পুট সেলিংয়ের জন্য মার্কেট কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে ভালো অপরচুনিটি হবে। সো আমি এই দুটো অফ করে দিই, যেহেতু আমরা এখন 15 মিনিট চার্টে চলে যাবে, এগুলো থাকলে আমাদের মার্কেট হেজি হয়ে যাবে। সো আমি এখানে চলে যাই 15 মিনিট চার্টে। সো 15 মিনিট চার্টে আমরা যে শর্ট টার্ম ট্রেডিং করি সেটাও দেখুন এখানে ভালোভাবে কাজ করেছে। যেহেতু মার্কেট দেখুন 15 মিনিট এখানে ক্লোজ করতে পারেনি, টাচ করে নিচে চলে এসছে। সো আমি কি বলি যে 15 মিনিট বা 200 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে মার্কেটকে একটা ক্লোজ দিতে হবে। দেখুন এখানে ক্লোজ করতে পারিনি, এখানে যখনই ক্লোজ করেছে তখন দেখুন মার্কেট কিন্তু বুলিশ হয়েছে এবং 15 মিনিটে আপনার এইটুকু যে লেভেল আছে এইটুকু লেভেলই কিন্তু আপনার দিনের প্রফিটের জন্য যথেষ্ট। এবং আপনি যদি এটাকে ট্রেল করতে পারেন বা ধরুন 100 কোয়ান্টিটি নিয়ে নিলেন, 25 কোয়ান্টিটি ছেড়ে দিলেন, সেই 25 কোয়ান্টিটিকে স্টপ লস লাগিয়ে ছেড়ে দিলেন, অর্থাৎ আপনার কেনা প্রাইসের উপরে স্টপ লস লাগিয়ে ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনার লস হবে না, কেনা প্রাইসের উপরে পেতে পারেন এবং মার্কেটে কিন্তু অনেকটা পরিমাণ প্রফিট পেতে পারেন। তো ট্রেডিংয়ের বিভিন্ন রকম সিস্টেম আছে, সেগুলো আপনার যদি জানা থাকে, বুদ্ধি থাকে, তাহলে কিন্তু মার্কেট থেকে পয়সা আপনি তৈরি করতে পারবেন। সো এক্ষেত্রেও আপনার যে ডেইলিতে আমাদের যে ট্রেডিং প্ল্যান সেটা কিন্তু এখানে সাকসেস হয়েছে। এখানেও দেখুন তার আগের দিন ট্রেডিং প্ল্যানটা আপনাদের এখানে সাকসেস হয়েছে, এখানে দুবার সাকসেস হয়েছে, একবার এবং দুবার। এখানে দেখুন কোনো টাচ করেনি মার্কেটে। সো ডেইলি প্ল্যানে এখানে কোনো কিছু আমরা কাজকর্ম করিনি। সো এখানে দুবার, আজকে তিনবার, তিনবার কিন্তু আমরা এখানে প্রফিট পেলাম। আর লসের যদি কথা বলি, এখানেও প্রফিট এবং এখানেও প্রফিট, চারবার প্রফিট, এখানেও প্রফিট, এখানে আপনার হচ্ছে লস। সো চারবার পাঁচবার প্রফিটের পরে একটা লস, এখানেও প্রফিট। এবং এখানে দেখুন এখানেও আপনার ক্লোজিংয়ের পরে জাস্ট উপরে যেতে পারেনি, এখানে লস, এখানে প্রফিট। সো দুবার লস এবং 6 থেকে 7বার 8বার এখানে প্রফিট, এখানে প্রফিট। সো মার্কেটে 2 থেকে 3বার লস, তাছাড়া 10 বার কিন্তু মার্কেটে আমরা প্রফিট পাচ্ছি। জাস্ট 50 এবং 200 ডেজ EMA, 200 days নয়, এখানে আমি বলবো 200 ক্যান্ডেল, 200 রিপিটেশনের EMA লাগিয়ে নেবেন এবং জাস্ট তার উপরে ক্লোজ করার জন্য ওয়েট করবেন, নিচে ক্লোজ করার জন্য ওয়েট করবেন। নিচে ক্লোজ করলে পুট বাই করব বা কল সেল করব এবং উপরে যদি আপনার 15 EMA 200 EMA এর উপরে ক্লোজ করে দেয় তাহলে কল বাই অথবা পুট সেল, এই দুটো করেও কিন্তু এখানে মার্কেট থেকে পয়সা কামানো যায় এবং এর অপরচুনিটি আছে। সো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন, লেভারেজ করতে পারেন। সো জাস্ট ভিডিওটা বানানো হচ্ছে এডুকেশনাল পারপাসের জন্য, আবার একটা Disclaimer দিয়ে দিলাম। এবং আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও জানার থাকলে কমেন্টে সেটা জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, have a good trading life.